সংসদ নির্বাচন সামনে রেখে জোরে সোরে চলছে বিএনপির প্রার্থী বাছাইয়ের কাজ। অক্টোবরের মধ্যেই প্রাথমিক তালিকা চূড়ান্ত করতে চায় দলটি। তফসিল ঘোষণার আগেই অন্তত ৭০% আসনে একক প্রার্থী চূড়ান্তের লক্ষ্য। ৩০০ আসনের মধ্যে অর্ধেক আসনে প্রার্থী মোটামুটি নির্ধারিত হয়েছে। শতাধিক আসনে থাকছে নতুন মুখ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য চলছে বিএনপির নানা প্রস্তুতি। মাঠ পর্যায়ের জরিপ ও সাংগঠনিক রীতি মেনে চলছে প্রার্থী বাছাই। এরই মধ্যে করা হয়েছে ৫টি জরিপ। গেল সপ্তাহে দলের স্থায়ী কমিটির বৈঠকে অক্টোবরের মধ্যে প্রার্থী চূড়ান্তের বিষয়ে আলোচনা করেন নেতারা। দলের জ্যেষ্ঠ নেতারা জানান, অধিকাংশ আসনে একক প্রার্থী চূড়ান্তের কাজ প্রায় শেষ পর্যায়ে। ১৫০ আসনের সম্ভাব্য প্রার্থী অনেকটাই নিশ্চিত হয়ে গেছে। বাকি আসনের প্রার্থী ঠিক করতে চলছে যাচাই বাছাই।
আমরা যত সম্ভব দ্রুত আমাদের প্রার্থী মনোনয়নের কাজ আমরা সম্পন্ন করতে চাই। ভারপ্রাপ্ত চেয়ারম্যান ভার্চুয়াল সংযোগের মাধ্যমে কথাবার্তা বলছেন। যাকে প্রার্থী দিলে পাশ করার সম্ভাবনা বেশি থাকে তাকে আমরা প্রার্থী করব।
আগামী নির্বাচনে শতাধিক আসনে আসতে পারে নতুন মুখ। তাদের অনেকেরই এটাই হবে প্রথম নির্বাচন।
এলাকায় যার জনপ্রিয়তা আছে, জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে, এটা তো তার প্রথম রিকোয়ারমেন্ট। দলের যার ত্যাগ আছে, দীর্ঘদিন দলের প্রতি বিশ্বস্ত ছিল এবং দলে অনেক আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছে, নিবেদিত প্রাণকর্মী, এটাও একটা ক্রাইটেরিয়া থাকবে।
যেসব এলাকায় একাধিক প্রার্থী রয়েছেন, সেখানে মনোনয়ন প্রত্যাশী সবাইকে নিয়ে আলোচনার ভিত্তিতে চূড়ান্ত করা হচ্ছে একক প্রার্থী। Jahanara Parvin, Independent News, Dhaka.